তিনি মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য অজস্র বোমা, ট্যাঙ্ক, এফ থার্টি ফাইভ দিয়ে এবং পরীক্ষা আর মুসলমানদের নিরাপদ জায়গাগুলিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যত ধরনের অস্ত্র লাগে তা দিয়ে ভরে রেখেছ। আর এখন পৃথিবীর মানুষকে দেখাইতে চাও যে আমরা অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। ভুলে যেও না, আমেরিকাকে আমরা ভয় করি না। ইসলামী ঐক্যজোট, মুফতি আমিনের সৈনিকেরা, রুহানি সন্তানেরা পৃথিবীর কোন শক্তিকে ভয় করে না, তোয়াক্কা করে না। আমরা আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না। প্রয়োজনে পৃথিবীর দুই শত কোটি মানুষ অস্ত্র হাতে তুলে নেবে, ফিলিস্তিনকে মুক্ত করবে ইনশাল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বিভৎসতা, যে পৈশাচিকতা, যে বর্বরতা, যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, আমরা মনে করি এই জাতিসংঘ দ্বারা সেটা বন্ধ করা সম্ভব নয়। পৃথিবীর মুসলিম দেশগুলোর প্রতি, রাষ্ট্রপ্রধানদের প্রতি আমরা আহ্বান জানাবো, অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। এবং সর্বশেষ কথা, যদি তা না করা হয়, মুসলমান জীবন দিতে জানে, নিজের জীবনের প্রতিটি রক্ত ফোঁটা ইসলামের জন্য, মুসলমানের জন্য, দেশের জন্য, দেশে ঈমান আকীদা সংরক্ষণ করার জন্য কোরবান করতে রাজি আছে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমার দেশের মধ্যে দুর্নীতি ছেয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের অবিশ্বাস উঠেছে। দাবি একটাই, প্রথম অগ্রাধিকার ভিত্তিতে দুর্নীতি নিচ থেকে উপর পর্যন্ত সর্বক্ষেত্রে যেই দুর্নীতির থাবা চলছে, এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে।